নাস্তা চা আর একটা রুটি। সকালে একটা চা আর একটা রুটি খাইলেই সকালে নাস্তা হয়ে যায়, আর দুপুরবেলা খাওয়া হবে। চাটা মোটামুটি কাঁচা পাতির চা তো, কাঁচা পাতির চা ছাড়া তো আর ভালো লাগে না। আপনারা সকালে কাঁচা পাতির চা খাবেন, তাহলে পেটটা সুন্দর ক্লিয়ার হবো। আর যদি পারেন তাহলে একটা রুটি খাবেন। দেখেন এই ভাইটি আমাদের দোকানের সামনে চলে আসলো, এসে দেখেন কত সুন্দরভাবে এইটা বেচে তার দৈনিক সংসারটা চলে যায়। দেখেন ওই অল্প শশা, ভুট, চানাচুর, ছোলা বিক্রি করে তার দৈনিক দিন যে চলে যায়। কত সুন্দরভাবে ছোলাটা মাখিয়ে নিলাম। দোকানে বসেছিলাম, এমন সময় চলে আসছে ভাইটি। দেখেন এই এই অল্প ছোলায় তার দিনে পাঁচ ছয়শো টাকা রোজ চলে আসবে। দৈনিক দিন ব্যবসায় এগুলাই ভালো। দেখেন আমার দোকানের সামনে এই রাস্তাগুলো দেখেন, দেখাচ্ছি সব দোকান বন্ধ, এখন বেতন ছাড়া বাজার, এই জন্য সব দোকানপাট বন্ধ। এই যে আমার চাচা একজন আসছে কাঁচা তরকারি বিক্রি করার জন্য। আজকে শুনবো কাকার কাছে দৈনিক কত টাকা কেনা বেচা।
ভাইরাল মূলা এত
দশ কেজি খালি টাকার জন্য আনছি, ওরা তো খালি টাকা লাখ কিনে ধরছে।
হ্যাঁ, এটা কোন দেশি মূলা?
বাংলাদেশি
হ্যাঁ, বাংলাদেশ মূলা তো বড় হয় না, এটা হলো জাপানি মূলা।
জাপান নেকেই তো জাপান কোরিয়ান আর কোরিয়ান
জাপানি মূলা এটা, এই যে জাপানি মূলা দেখতেছেন আপনারা, বড় বড় মূলা আছে মাত্র বিশ টাকা কেজি।
বিশ টাকা, মাত্র বিশ টাকা কেজি, এত বড় মোলা।
ফুলকপি কত? এই যে ফুলকপি,
ফুলকপি বিশ টাকা কেজি।
ফুলকপি বিশ টাকা।
ক্যামেরাম্যান নিয়ে এলাম ভাড়া করে।
চল্লিশ টাকা দুই বাজার। হ্যাঁ, ফুলকপি বিশ টাকা। সিম কত? সিম সিম কত?
নেন
চা বানান, চা খামু, চা খামু, বিস্কিট খামু, পান খামু। দাঁড়ান, ভিডিও শুরু। সিম কত করে?
এ ফুলকপি কত করে কেজি?
চল্লিশ।
ফুলকপির বাজার না মাত্র পাঁচ টাকা কেজি।
দেখেন আজকে কালকে হাট দেখেন, তারপরে আমার বাজার নিয়ে
হ্যাঁ, আলু কত করে?
টমেটো তো পুঁতিয়ে গেছে গা।
টমেটো যে গাড়িতে আজকে যে ঠেকনা খাইছে।
হ্যাঁ, টমেটো পুঁতিয়ে গেছে গা। ওটা তো কোলেস্ট্রল, টমেটো কোলেস্ট্রল।
আলু কত করে বড় ভাই?
হ্যাঁ
আলু কত করে? পঞ্চাশ। আর এই যে সিম, এই যে সিম কি নষ্ট হয়ে গেছে না ভালো আছে?
টমেটো কত? টমেটো চল্লিশ টাকা কেজি।
এ সিম, এ সিম কত করে?
হ্যাঁ, পুঁতিয়ে গেছে গা।
হ্যাঁ
পয়সা নেই।
ছোট বলে দেন।
ভাই, সিম কত করে?
হ্যাঁ চল্লিশ চল্লিশ,
ভালো
সিম চল্লিশ, টমেটো চল্লিশ, কপি বিশ, তাও ভাইরাল করে।
খালি লিয়ন তো দৌড় মারছে।
ভালো টমেটো আশি টাকা।
আর এটা কি, এটা কি ভাই?
বেগুন বেশ চল্লিশ।
এটাও চল্লিশ টাকা। দেখেন এ এত সুন্দর বেগুনের দাম মাত্র চল্লিশ টাকা।
সুন্দর করে
এই শীতের বাজার আসলেই
হট মেজাজ, হট মেজাজ বেগুন
খাওয়ার মতো এই শীতের তরকারি, এর দাম কম। অন্য সময় এর দাম থাকে একশো চল্লিশ, পঞ্চাশ, আশি টাকা কেজি, এখন মাত্র চল্লিশ টাকা কেজি।
টমেটো তো কি রয়েছে?
নেই। ভালোটা নিবার যাচ্ছিলাম, ওটা আশি টাকা বেচার নেই, ওটা নিবার লাগে পঞ্চাশ টাকা হাঁটি বেচা।
এ টমেটো কত করে?
চল্লিশ।
টমেটো পুতানি টমেটোটা ধরি, টমেটো
আজ গাড়ি থাক না খাইছে, ওই যে শ্রীপুরের মধ্যে কাশিমপুর যায়, মাধবপুর যায়, আজকে আসা লাগছে। তোমরা একবার শ্রীপুরে আটকে দিচ্ছে গাড়ি।
কাঁচামরিচ
আধা কেজি ওটা
কাঁচামরিচ হলো ষাট টাকা কেজি।
ষাট টাকা।
হুম, পেঁয়াজ হলো
পেঁয়াজ,
তাহলে উঠাইতেছে, দেখা না ভালো মন্দ।
ষাট।
পেঁয়াজ পেঁয়াজও ষাট টাকা।
ভালোই, আপনার খারাপ জিনিস দিয়ে হ্যাঁ
পেঁয়াজের সাইজ দেখছে, এটা ইন্ডিয়ান পেঁয়াজ
কিনবেন না বাংলাদেশি,
ইন্ডিয়ান পেঁয়াজ নাকি?
না দেশি পেঁয়াজ? এগুলো নতুন পেঁয়াজ, একদম বড় বড়।
বাংলাদেশি।
কয়টা হলো হিসাব করেন।
আপনি
এ বলেছে ষাট
মূলা কি ওইটা নেছেন নাকি?
এই কাঁচা বাজারে ব্যবসা কতদিন করেন?
ষাট
আপনি কাজ আর পাইছেন না, এই মূলা কিনেছেন
আর হলো আপনার
ভিতরে হলে যে এরপরে ধরে বাইন্দে তুমি হাপা হইলে বাইন্দে তুমি
খাফা তোর ভিতরে।
চল্লিশ ষাট দেড়শো হয়েছে।
মূলা ভাঙেন, মূলা অর্ধেক দিয়ে ভাঙেন।
ওখানে কাটেন, ওই যে নিয়ে গেছে আপডেট থেকে কাউটা লোক নিয়ে গেছে।
আপডেট নিয়ে গেছে, আপডেট
হ্যাঁ যাই নিয়ে গেছে দেড়শো।
কয়টা হয়েছে এটা বলেন কি
পঁচিশ সালের আপডেট
এগুলোকে নিমু কেমনি?
দাঁড়ান দাঁড়ান ভাই, আমি হাউস করে দিলাম।
আরে হয়েছে রে ভাই,
নেন দশ কেজি মূলা হাউস করে দিলাম।
কয়টা হয়েছে?
দেড়শো।
এই যে দেড়শো টাকার বাজার নিলাম।
এতগুলো বাজার দেড়শো টাকা।
না নিলেন না?
কাকা, আপনি এই ব্যবসা কতদিন করেন কাঁচা বাজারের?
হ্যাঁ, ওটা বিশ টাকা।
কাঁচা বাজারের ব্যবসা কতদিন করেন?
দুই বছর।
দুই বছর। এই যে এই যে ছোট ভ্যানটা, এটাই কি আপনার কি এই মালে সংসার চলে?
চলে, চলেও না, কিস্তি নেওয়া লাগে।
না, এই যে অল্প মাল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় রকম আইটেম, এই নয় রকম আইটেমে আপনার দিন কত টাকা ইনকাম হয় বিক্রি করে?
মাসে দুই হাজার টাকা ঋণ হয়।
তাহলে আপনি এই ব্যবসা কিভাবে করেন?
গাড়ি খেয়ে আসি,
যেহেতু আপনার লস হয়, তাহলে আপনি কেমনে করেন ব্যবসাটা?
বাড়ির থেকে কিস্তি নিয়ে আসি।
কিস্তি নিয়ে জনগণের খাওয়ান।
হ্যাঁ।
আপনি কি বাজার নেবেন? সিম নেবেন? নেন।
তোমার হাফ কেজি না এক কেজি? কি জ্বালা, এই সিমের জ্বালা।
নেবেন না? শুধু দেখে গেল,
ব্যবসা এই জন্য বাদ দিতে না।
একবারে ব্যবসা নাই।